যে শাড়ির ভেতরে জাঙ্গিয়া না পড়ে নামাজ হবেন এমন সে তো আমার গ্রামে একজন আমাকে প্রশ্ন করছে আমার ভাই হয় যে আচ্ছা কবরস্থানে গেলে ইয়াসিন ভাই লুঙ্গির ভেতরে আন্ডার প্যান্ট পরেই যেতে হবে এমন তু শুধু আন্ডার প্যান্ট পরে যাবি কি উত্তর দেবো বুঝতে পেরেছেন না লুঙ্গি শুনে রেখে দেন আমরা লুঙ্গির সেলাই করা পড়েছি পড়েছি না পরেনি হাজিরা যে এহরাম বাঁধে সেটা ফাড়ানা সেলাই করা বাবা জিজ্ঞেস করবেন হাজি সাহেব দিকে ফাড়া এহরাম বাঁধে এহরামটা ফাড়া থাকে আমার নবীজি সাল্লাহ সাল্লাম ফাড়া লুঙ্গি পরতেন ফাড়া কাপড় জোরে বলুন সুহান আল্লাহ কি বুঝলেন কোনো সাহাবি শুনে রেখে দেন যদি ক্যারুর কোনো মেয়ে যদি পরতে চাই গেঞ্জি কিংবা চাড্ডি পরতে চাই পড়াটা পাবলয় পড়া ভালো সে পড়তে পারে যদি কেউ না পড়ে তার নামাজ হবে না যে মেয়ে ফতোয়া দিবে সেই মেয়েটা গুনাগা শুনে রেখে দিন সেই মেয়েটা পাপি এবং গুনাগা অনেক মেয়েরা ফতোয়া দিচ্ছে শাড়িতে নামাজ হবে না অনেকজন বলছে সালোয়ার কামিজ পরতে হবে অনেকজন ফতোয়া দিচ্ছে সালোয়ার কামিজ ইসলামের পোশাক কেউ যদি হাদিস থেকে প্রমাণ করাতে পারে যে সালোয়ার কামিজ নবীজি সাল্লাহ্লাম পড়তে বলেছেন তার জুতোর মালা পরব সেই মুক্তির আর সেই মরবির সালোয়ার কামিজটাও হারাম হয়ে যাবে তখন যে মেয়েরা সালোয়ার কামিজ পরে উনালায় না সেটাও সালোয়ার কামিজ পড়ো তার জন্য হারাম বুঝতে পেরেছেন না পারেননি সালোয়ার কামিজ পড়ো আর চাই পড়ো তোমাকে শরীর ঢাকতে হবে মাথা থেকে পায়ের নিচু পর্যন্ত তুমি বস্তা দিয়েও ঢাকতে পারো আর তিরপল দিয়েও ঢাকতে পারো বুঝতে পেরেছেন না পারেননি হাতের কবজি পর্যন্ত মাথার ওপর থেকে চুলের নিচে থেকে শুরু করে পায়ের টাকন নিচে পর্যন্ত পর পুরুষের সামনে তোমরা ঢেকে নেবে এরপর বলে দিই আপনাদিকে আমাদের সমাজে একটা এখন নতুন কি বুঝলেন ফতুয়া বার করছে কিছু এঁটে পাকা আছে এঁটে পাকা জানেন এই চোড়ে পাকা এ চোড়ে পাকা জানেন না কলা দেখবেন হলুদ হয়ে যায় পাকার আগে সময়ের আগে কিসে হয় রোদেতে অতিরিক্ত রোদ খেয়ে গেলে তো আমাদের দেশে কিছু আছে দুদিন নামাজ পড়ে এঁচড়ে পেকে যাচ্ছে দিয়ে ফতোয়াবাজি করছে তাদেরকে বলি আমাকে একজন প্রশ্ন করলে পড়শনে রেখেছিল মুর্শিদাবাদে যে কেউ কেউ বলছে বৌমাদের জন্য শ্বশুর শাশুড়ির খিদমত করা এ হাদিসে কোরআনে কোথাও নেই বলছি কেন বলছে এই এঁটে পাকাগুলো চাইছে আমার বউকে সেফটি করবো যাতে আমার বউকে কাজ করতে না হয় শুনেলাম কোরানটা ভালো করে শুনবেন ইম্মা ইব লুগান্না ইম দ কিবার আহা দুহুমা উকিলা হুমা ফালা তাকুল্লহুমা ওফ্রিওয়ালা তনহর হুমা ওকুল্লাহু মা কৌলন কারিমা সুরায়েব বনি স্রয় পারা যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন সেই গভের দিকে বলছি মানেটা পড়বে আমার আল্লা বললেন হে নবী মানুষকে তোমার মা বাবা যখন বৃদ্ধকালে পৌঁছাবে তোমাদের যেমন শিশুতে লালিত পালিত করে খিদমত করেছে তোমরা ওইভাবে বৃদ্ধ মা বাবার খিদমত করবে জোরে বলুন সুহান আল্লাহ তোর বউ তোর থেকে আলাদা নাকি তাকে বিয়ে করে বৌমা করে তোর শুনে রেখে দেন ফতোয়াটা কোথায় হবে যদি কোনো যুবক শ্বশুর থাকে যুবক শ্বশুর মানে বুঝতে পেরেছেন যদি শ্বশুরের যৌবন থাকে সেই শ্বশুরের শারীরিক খিদমত মায়ের জন্য করা হারাম কি বললাম আবার যদি যাদের বুঝে আসবে না ইউটিউব খুলবেন এমডি আব্দুল্লাহ আছে আমার চ্যানেল আছে মোল্লা ইয়াসিন আমার এমডি রিজওয়ান ভাই আছে ইসলামিক আছে অনেকগুলো চ্যালেঞ্জ এসছে আছে এগুলো খুলে আবার শুনে নেবেন যদি শ্বশুর যদি যুবক হয় শ্বশুরের বয়স যদি কম হয় যৌবন থাকে সেই শ্বশুরের সামাজিক খিদমত করতে পাবে শারীরিক খিদমত করা হারাম শারীরিক খিদমত করা কখন জায়েজ হবে শ্বশুর যদি অ্যাক্সিডেন্ট হয় শ্বশুর যদি অসুস্থ হয় তখন শ্বশুরের গা ধুইয়ে দেবে শ্বশুরের পায়ে তেল দিয়ে দেবে তখন যায় যাচ্ছে কিন্তু যদি সসির সুস্থ থাকে আর যদি যৌবন থাকে সেই শ্বশুরের শারীরিক খিদমত করতে পাবে না বাকি ভাত দেওয়া গোসলের পানি দেওয়া গামছা দেওয়া সামাজিক খিদমতটা করতে পাবে আর যদি কেউ বৃদ্ধ বাবা হয় যদি যৌবন শেষ হয়ে যায় সত্তর পেরিয়ে যায় তার অবশ্যই অবশ্যই বৌমা মা খিদমত করবে মায়ের খিদমত অবশ্যই করবে কিন্তু আমাদের দোষ কি জানেন মায়েদের একটা দোষ কি বুঝলেন ঘর থেকে যখন বাপের বাড়ি যায় তখন ভাই আর ভাবিকে বলে যায় ভাই মায়ের খেয়াল রাখবি লাই ভাবিকে বলে ভাবি মাকে দেখবে ভালো করে খিদমত করবে আর ই গিয়ে শাশুড়ির পোঁদে জাল দিচ্ছে ঠিক বলছি না ভুল বলছি আর এক বাস্তব বলছি তবে একটা কথা বলে যাই আমার মায়েরা শাশুড়িরা মনে মনে করবে আচ্ছা দিলে লো দিকে কিন্তু এরপর শাশুড়িরা শোনো আমাদের সমাজে কিন্তু ঝগড়া শুরু হয় শাশুড়ির কাছ থেকে কোথা থেকে হয় কোথা থেকে হয় শাশুড়ির কাছ থেকে যারা শ্বশুর আছেন তারা ভালো করে শুনবেন শাশুড়ির কাছ থেকে এই জন্যে শুরু হয় তিন দিন পরে নাহলে এক সপ্তাহ পরে আটমোংলা করে নতুন বৌমাকে নিয়ে এসছে বৌমাকে বললে মা দুটি চাল ধুয়ে নিয়ে তো খোদা না খাস্তা মানুষ মাত্রে ভুল হতে পারে চাল ধুতে গেছে কলে দুটি চাল পড়ে গেছে শাশুড়ি কীভাবে বলবে মা এইভাবে চাল ধুয় না হ্যাঁ তোমার আব্বা দেখলে রাগ করবে ছেলে দেখলে রাগ করবে এক কাজ করো ঠিক আছে অসুবিধা নেই ওগুলো তুলে গরুর ডাবাই না ছাগলের ডাবাই দিয়ে দাও কিন্তু আমাদের দেশে অনেক শাশুড়ি আছে যদি একটু চাল পড়ে যায় তোমার মা করে কাজ তোর করছে করগা ঝগড়া কোথা থেকে শুরু হলো ওইখান থেকে তুমি যদি মা বলো তোমাকে মা বলতে বাধ্য হবে আর তুমি যদি দাঁত খিঁচাও তো তোমাকেও দাঁত খিচাতে বাধ্য হবে সবে শুনেলেন আমার একটা জলসায় আছে কি বুঝলেন আজকে আবার আমি এই আলীনগরের মা দিকে শুনিয়ে যাই দেখবেন আমাদের কাছে বেশিরভাগ যেন আমার আমার বসে হয় আমার বৌমা যেন আমার বসের হয় অনেকজন আসে আমার মাদ্রাসায় আমি গেটের সামনেই ক্লাস করি আমার কামড়া মাদ্রাসার গেটে ঢুকি কখন আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যাবেন বলুন ইনশাল্লাহ তো সকালবেলায় আমি এক তো জলসায় করে এসছি ঘুম নাই কিলাসে বসেছি মিজাজ খুঁটিয়ে আছে কামরায় শুয়ে আছি যে ঘন্টা পড়বে বাইরে বেরুবো কিলাস। তো দেখছি একটা বুড়ি মেয়ে গায়ের এসে বসে আছে বাপকে ডেকে দাও তো একটা ছেলে এসে হুজু একজন এসে বসে আছে বুড়ি মা আমি এত সকালে কি হয়েছে রে বেরিয়ে বললাম কি হয়েছে দাদি বিরাট গোলমাল বাপ এত সকালে না আসি কি হয়েছে বা বলছে প্রত্যেক দিন আমার ঘরে বৌমাদের সাথে ঝগড়া বা আর আমার বৌমার আমাকে এত গাল দিচ্ছে তুমি কি করো বলে আমু সুমানে চালায় মানে সেও লয় কি বুঝলেন কি করতে হবে বলছে বাপ এমন তাবিজ দাও জানো গাল বন্ধ হয়ে যায় কি বুঝলেন কোথায় গেল ভাই পারবেন তাবিজ দিতে গাল বন্ধ গালমন্দ তাবিজ শুনেছেন মলবি কটা সব খেপে যাবে ইমাম কটায় ওই তাবিজ কোথায় আছে বে আমি মনে মনে ভাবলাম আল্লাহ এই তাবিজ পাবো কোথায় কিন্তু তাবিজ শুনেলেন যারা ইমাম সাহেব ভাই আছেন তারা ভালো করে শোনেন যদি কোনো ইমাম আর কোনো মলবি যদি বলে আমি তাবিজ ফাবিজ দিই না এই পাড়ায় বলে বেড়াবে কি মলবি রেখেছিল কিচ্ছু জানে না আমি দেখলাম আল্লাহ ই আমার চাকরির মাথা খাবে তার থেকে বলো একটা তাবিজ কামরার ভেতরে গিয়ে বড়ো পাড়া একটা সাদার কাগজ ছিঁড়ে এর মোটা পাড়া করে নিয়ে এলো এরম করে দিয়ে এরম উটা পাড়া হ্যাঁ এত বড় তাবিজ আমি বললাম গালের লয় ওই জন্য একটু বড় পাড়া গালের যে করবো বা আমি বললাম তোমার বৌমা যখন গালি দেবে তুমি দরজা বন্ধ করে ডাঁটে করে টিপে বসে থাকবে কাজ হবে না তুমি যাও কাজ হয়ে যাবে চলে গেল মাল নিয়ে ওরে বাবা রে তা বীজটা যখন লিচে বোঝবে না চুমুকে বিয়ে কোচরে গুঁজে নিলে চলে গেল এক সপ্তাহ পরে পরে তিন দিন ঝগড়া শরু বউমারা ঝেড়ে বন্ধ করে দাঁতে করে টিপে বসে আছে এই বৌমারা বাইরে চিন্তা চাল্লা এত অ্যাকশন দিচ্ছি রিয়াকশন নাই কেনে থাকবে কি করে আমি তো মুখে মাল গুঁজে দিয়েছি কথা বলতে পাবি না গাল বন্ধ তিন দিন গেল এক সপ্তাহে এক মাস চলে গেল বৌ মারা ভাবলে হ্যালো ওকে অত গাল দিচ্ছি কথাই বলে না ওকে আর বলে লাভ নাই গাল বন্ধ হয়ে গেল তারপরে আমাকে ফোন করেছে হুজুর তাবিজ কাজে লেগেছে আমি বললাম মালটা খুলে দেখো গুটাই ফাকা। খুলে দেখেছে কিছুই লেখা নাই লো আমাকে বলছে হুজুর ভেতরে তো কিছুই লেখা নাই কাজ কি করে হলো আমি বললাম শুনে নাও বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও সমাজে শান্তি আসবে কিতাবে একটা ঘটনা একটা একটা নদীর ওপরে গাছ ভেঙে পড়েছে নদীর এপার থেকে ওপার দুদিকে দুটো শিয়াল চেপেছে মধ্যেখানে হাজির ও বলছে তুই পেছনে যাও ও বলছে তুই পেছনে যা কোনো মাল পেছুবে না বলে এক কাজ কর দুজনা মিলে একটু পেছনে চল ছুটে এসে ধাক্কা মার যে থাকবে সে পেরিয়ে যাবে যে পড়বে সে মরে যাবে আচ্ছা আপনারা বলুন দুটো মাল মরবে না মরবে না মরে যাবে ধাক্কা মেরেছে দুজনাই পড়েছে একজনকে পেঁচুত্তেই হবে আমার মায়েরা যদি বৌ মারা শোনো শাশুড়ি যদি গরম হয় বৌমারা চুপ করে যাও বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও বেটা যদি গরম হয় বাপ চুপ করে যাও বাপ যদি দুটো বকে বেটারা চুপ করে যাও কথা বলো না সহ্য করে সবর করে নাও সবরের ফল মিটা আমাদের সমাজে দ্বন্দ্ব বেড়ে যাওয়ার কারণ ইগো কেউ ক্যার থেকে আমরা কম নয় একজন না হারা পর্যন্ত কখনো ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ না তামার কারণ হচ্ছে ইগো ইগো কাজ করছে ইউক্রেনের প্রেসিডেন্ট বলছে আমি ছেড়ে কথা বলবো না আর রাশিয়া বলছে তোকে ধুলিশাপ না করে ছাড়বো না এই দুজনার ইগোর কারণে যুদ্ধ বন্ধ কখনোই হবে না ইগো একজনা যতক্ষণ পর্যন্ত না হার মানছে না চুপ করছে তৎক্ষণ পর্যন্ত যুদ্ধ কিন্তু বন্ধ হবে না আমার মায়েরা ওই জন্য বুঝিয়ে দেবো আহা একটা কথা শাশুড়ি দিকে বলবো বৌমা মা আঠেরো বৎসর বুকে করে পেলে। যে বাপ পাটি দিয়েছে যে বাপ তোমার ঘরে দিয়েছে তুমি বিটির মতো করে নাও আর বৌমাদিকে বলবো শোনো আমাদের ছেলেদের একটা রোগ আছে বাপকে বলে ও আর শ্বশুরকে বলে শ্বশুর আব্বা সিউড়িতে আপেল কিনছে যে এটা কত কেজি বলে এটা দেড়শো আর ওইটা বলে ওটা সত্তর টাকা বলে এটা দেড় দে আর ওইটা এক দে ওই সত্তর টাকাটা বাপের জন্য মায়ের জন্যে আর দেড় কেজিটা শাশুড়ির জন্যে ঝাঁটা খাবি কপরে দেড় কেজি যদি দেড়শো টাকা তালিস বাপের জন্যও দেড় কেজি লে ওই দেড়শো টাকাটা যদি পয়সা না থাকে সাতশো করে ভাগ করে লে সাড়ে সাতশো করে কিন্তু যে বাপ শুনে রেখে দেন যুবকরা যারা বাপের সঙ্গে খারাপ ব্যবহার কর যে বাপ বাজারে যাওয়ার পরে ব্যবসা করতে গেছে মোহাম্মদ বাজারে সবজি বেচতে গেছে ভোরের বেলায় দশটা পর্যন্ত সবজি বেচে যখন ভোগ লেগেছে জিলাপির দোকানে জিলাপি কিনেছে খাবো বলে জানে দিবে মনে পড়েছে আমার বাড়িতে আমার আব্দুর রহমান আছে নিজের জানে দেয়নি বাড়িতে এসে তোমার মুখে তুলে দিয়েছে আর ঘরেতে স্ত্রীকে বলেছে আমাকে দুটি মুড়ি চিনি দাও কিন্তু জিলাপি নিজের প্রাণে দেয়নি আমার ভাইরা শোনো রমজান মাসে আমাদের দেশে ফাঁস কাতারে নামাজ পড়ে আর সাহের সময় দুটো বুড়ি আর বুড়ো বাপ মা ঘরের এক কোণে পড়ে আছে ফজরের সময় সাহারিতে তুমি তোমার বিবি ছেলে নিয়ে গরম ভাত দিয়ে ভাত খাচ্ছ ঘি দিয়ে গরম মাংস রান্না দিয়ে ভাত খাচ্ছ গরম ভাত আর বুড়ো বুড়ি মা বাপ চোখের পানি ফেলিয়ে ঠান্ডা ভাতগুলো খাচ্ছে তোমার রোজা আল্লাহর বার গায়ে কবুল হবে না কেউ যদি ঘরের ফাঁস কাতারে গিলাফ ধরে কাঁদে আর মা বাপের সঙ্গে অপব্যবহার করে পেরুবার কোনো রাস্তা পাবে না যারা মা বাপের সঙ্গে অপব্যবহার করবে শুনে রেখে দেন আমার নবী তাদের দিনে আল্লাহর কাছে সিফারিশ করবে না আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক আমাদের মা বোনকে হেফাজত করুক আমার ভাই আমার সমস্ত ভাইকে হেফাজত করুক জরিবনুল আল্লাহ মামিন আমার ভাই আপনারা আমার জন্যে দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি লাস্টে খালি একটা কথা বলবো আপনাদিকে সেই কথাটা ভালো করে গর করবেন আমরা সবাই হাত তুলে একই করি এই উলামাদের পাশে আমরা দাঁড়াবো সকলে হাত তুলে বলুন ইনশাল্লাহ আমার ভাই একটা কথা দ্বিতীয় নম্বর হাত তুলে বলুন সামনে চৈত্র মাস আসছে না আসেনি আহ চৈত্র মাস আসছে পাথর চাবড়িতে গড়াগড়ি কে খাবেন হাত তুলে বড় কষ্ট লাগে রাগ করেন না আমাদের দেশে একটা কথা বলে দিই আমি যেটা বলেছিলাম না অনেকজন আমাকে এই গালি দিয়েছে আমার এই রিজুয়ান ভাই কই রিজুয়ান রিজওয়ান ভাই কই ওই তো দেখেন এই রিজুয়ান ভাই জলসাটা ছেড়েছিল ও বেচারাও কম গালি খাই নাই কেউ বুঝলেন আমি বলেছিলাম আমি মিথ্যা কথা বলিনি যদি কোনো ভাই থাকেন যদি মনে হয় মল্লা বানিয়ে কথা বলছে ইয়াসিন সাহেব আমি দাওত দিয়ে যাচ্ছি আমার মাদ্রাসায় এসি মেহমান খানা আছে আমি মাদ্রাসার খানা খাওয়াবো না আমার বাড়ির খানা খাওয়াবো আমার চার চাকায় নিয়ে যাবো সেই গ্রামটা ঘুরিয়ে আনবো আমি বলেছিলাম না যে প্রত্যেকটা দরজায় একটা করে ঢিপি করা আছে গোটা গাঁয়ে পীর শুয়ে আছে মুদবকুতাই কথাটা মিথ্যা নয় সত্য কথা ঘরের এগনেতে একটা ঢিপি বাইরে একটা ঢিপি খামারে আর একটা ঢিপি পুকুরের পারে আর একটা ঢিপি শুধু তাই নয় আমি মিথ্যা বলিনি আমার বাম মলবি শকত সাহেবকে জিজ্ঞেস করবেন যে আপনার ছেলে বলে গেছে আপনার নাম দিয়ে আমি জানি না আমার তখন জন্ম হয়নি আমার আব্বাজি বলছে আমার গলসি থানায় আছে আমার এলাকায় আছে পিস সাহেব মারা গেছে পিস সাহেবের মাজার হয়েছে ওরস হয় পিস সাহেবের বাড়িতে একটা কুকুর ছিল কুকুর মারা গেছে সেই কুকুরটারও মাজার করে আমাদের সমাজের লোক তারু ওরস করে জোরে বলুন না উজবিল্লা আমি কখনো পীর বিরোধী নয় এই উলামারা জানে আমি হচ্ছি পীরের বেটা আমার বাপ পীর একদিন আমার আব্বাজিকে বললাম হজরত মোল্লা মুফতি ইসুফ সাহেব তাউলি বড় মুফতি সাহেব রহমতুল্লাহ এর খলিফা তিনার খলিফা আমার আব্বাজি আমি বললাম আপনি যে পীর হয়েছেন কই লোককে বলছেন না তো যে আমি পীর হয়েছি বলছি আমি পীরদের অবস্থা থেকে ভয় আর বলি নাই আমি পীর হয়েছি বুঝতে পেরেছেন না পারেন শুনে রেখে দেন বীরভূমে আমাদের মাতার তাজ আমি লাস্টে বলে যাই দুজন দুজনের জন্য দোয়া করবেন আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুক বলুন আল্লাহ আমিন একজন আছেন আমার মুক্তি সাহেব বাবাজি মুক্তি দব্বির হোসেন সাহেব আল্লাহ ওনার হায়াত দারাজ করুক দ্বিতীয় নম্বর আজকের এই জলসার যিনি মুখ্য সচিব আমাদের মাতার তাজ হজরত মোল্লা বেল্লাল হোসেন সাহেব আমার বাবাজি আল্লাহ ওনার হায়াত দারাজ করুক বলুন আল্লাহ মামিন মোল্লা তাকিউদ্দিন সাহেব উনার সন্তান ছেলে ভালো আলেম আমার খুব অন্তরের বন্ধু কাছের মানুষ এবং ফোনে প্রায় কথা হয় এবং আমাদের মধ্যে হাসি মজাকু হয় কথা হয় অনেক কথা বলেন এবং আমি আবার বুনাই বুনাই বলি কি বুঝলেন আব্বাজানের বন্ধুর মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে আমার এলাকায় তো আব্বাজানই বিয়েটা ঠিক করেছিলেন মোল্লা তাকিউদ্দিন সাহেবের ওই জন্যে আমি মজাকু করি ভালোওবাসি অন্তর দিয়ে আমাকেও খুব ভালোবাসেন অথচ আমি তাকিউদ্দিন সাহেবের ছাত্রের মতো আল্লাহ ইলিম দিয়েছে আল্লাহ ইলমে বরকত দেখ এই আমাদের মাথার তাজ আমাদের আকাবির দিকে ভালো রাখুক তবে একটা কথা বলি বাবা পাথর যিনি শুয়ে আছেন বারহাক আল্লাহর অলি কিন্তু আমি বলি দেখো আপনারা ইমানদারির সঙ্গে বলবেন আপনাদের কাছাকাছি আমি গ্রামের নাম বলবো না একটা জামানায় আজ থেকে দশ বছর আগে আপনাদের এলাকায় কোনো একটা গ্রামে আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল যে স্টেজ থেকে নামলেই মারবো যাই হোক আমার ভাই মোল্লা খুদাবর সাহেব ছিলেন মোহাম্মদবাজার থানার পুলিশকে ফোন করেছিল কোনো রকমভাবে ট্যাকেল হয়ে গেছিলো লড়াইটা হয়নি আমি গ্রামের নাম করব না আল্লাহ তাদেরকে প্রাপ্ত করুক জরিমুন আল্লাহ আমিন শুধু আমি হক কথা বলেছিলাম আজকে আবার হক কথা বলে যাচ্ছি আপনারা জানেন আপনাদের এলাকার কাছে পাতর চাবড়ি আছে আছে না নাই আচ্ছা আপনারা বলুন তো পাতর চাবড়িতে গাঁজার আসর বসে না বসে না হ্যাঁ না না দেবেন বসে মদের আসর বসে না বসে না আসে তবে একটা তথ্য দিয়ে দিই জানেন পশ্চিমবাংলার বীরভূম ডিস্ট্রিক্ট ছাড়া অন্য জেলার যেখানকারী হোক যে বউকে নিয়ে পালাক আর মেয়েকে নিয়ে পালাক সবাই রুম পাওয়া যায় ঠিক বলছি না ভুল বলছি ওইখানে অমুকজন মেয়ে নিয়ে পালাইছে কোথায় খুঁজে ফেলিবে বলে পাতর ছিল মিথ্যা বলিনি আল্লাহর অলি শুয়ে আছে আপনারা বলুন আপনাদের এখানে কবরস্থান আছে না নাই আছে আপনাদের কবরস্থানে বুগি বুগি ডান্স করতে দিবেন তাই দেয় মানুষে আমাকে বেঁধে মারবে আমার ভাই কবরস্থানে যদি তোমার শুয়ে আছে সেখানে গাঁজার আসর বসানো যাবে না লটারির বসানো যাবে না সেখানে জোর আসর বসানো যাবে না গাঁজার আসর বসানো যাবে না তাহলে যেখানে আল্লাহর অলি শুয়ে আছে পাতর চাবড়ির মাটিতে সেখানে কেমন করে গাঁজার আসর বসাও সেখানে কে করে জোয়ার আসর বসাও আমি এটার বিরোধী আমি পির সাহেবের বিরোধী নয় আমি দাতা বাবার বিরোধী নয় শোনো অনেকজন নিজের গাড়িতে রেখে রেখেছে দাতা বাবার দান এটা হচ্ছে একদম সরাসরি সেরে করা আল্লাহর সঙ্গে যারা